Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। আজকের ক্লাসটা শুরু করব। আজকে আমরা আলোচনা করব পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহের বিভিন্ন ধর্মের পরিবর্তন। পর্যায় সারণীতে যে সমস্ত মৌলগুলিকে রাখা হয়েছে তাদের ধর্মের পরিবর্তন, বিভিন্ন ধর্মের পরিবর্তন কিভাবে হচ্ছে সেইটা আলোচনা করা হবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহের বিভিন্ন ধর্মের পরিবর্তন। এই ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে, আশা করি এটি তাদের কাজে লাগবে। এবার আমরা ক্লাসে আসছি। প্রথমে আসব পর্যায় সারণী। পর্যায় সারণী কি? সর্বপ্রথম বিজ্ঞানী মেন্ডেলিভ মৌলিক পদার্থগুলিকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়ে একটি তালিকা প্রস্তুত করেছিলেন, যে তালিকায় ছিল কতগুলো অনুভূমিক সারি এবং কতগুলো উল্লম্ব সারি। এই অনুভূমিক সারিগুলো হলো পর্যায় এবং উল্লম্ব সারিগুলো হলো শ্রেণী, এবং এই তালিকাটিকে বলা হয়েছিল পর্যায় সারণী। বর্তমানে আধুনিক পর্যায় সারণী তৈরি হয়েছে। আধুনিক পর্যায় সারণীতে মৌলগুলিকে তাদের ক্রমবর্ধমান পরমাণু ক্রমাঙ্ক অনুসারে সাজিয়ে তৈরি করা হয়েছে। এই আধুনিক পর্যায় সারণীতে সাতটি পর্যায় এবং আঠারোটি শ্রেণী আছে। তাহলে এখন আমরা আলোচনা করব মৌলসমূহের বিভিন্ন ধর্মের পরিবর্তন কিভাবে হচ্ছে পর্যায় সারণীতে। প্রথমে আসব ধাতব এবং অধাতব ধর্মের পরিবর্তন। পর্যায় সারণীতে মৌলগুলির ধাতব এবং অধাতব ধর্মের পরিবর্তন কীরূপ হচ্ছে সেটা আমরা আলোচনা করব। আমরা যদি কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে মৌলগুলির অধাতব ধর্ম বাড়তে থাকবে, এবং ওই পর্যায় বরাবর যদি ডান দিক থেকে বাঁ দিকে আসি তাহলে মৌলগুলির ধাতব ধর্ম বাড়তে থাকবে। অনুরূপভাবে আমরা যদি কোনো শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে নামি তাহলে তাদের ধাতব ধর্ম বাড়তে থাকবে, এবং যদি নিচে থেকে উপরের দিকে উঠি তাহলে অধাতব ধর্ম বাড়তে থাকবে। তাহলে ফাইনালি কি হলো, যদি আমরা পর্যায় বরাবর বাঁদিক থেকে ডান দিকে যাই তাহলে অধাতব ধর্ম বাড়তে থাকে, এবং যদি ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে ধাতব ধর্ম বাড়তে থাকে, এবং যদি নিচে থেকে উপরের দিকে যাই তাহলে অধাতব ধর্ম বাড়তে থাকে, আর উপর থেকে নিচের দিকে এলে ধাতব ধর্ম বাড়তে থাকে। বিজারণ ক্ষমতা ও জারণ ক্ষমতা। পর্যায় সারণীতে মৌলগুলির বিজারণ ক্ষমতা এবং জারণ ক্ষমতার কীরূপ পরিবর্তন হচ্ছে পর্যায় সারণী অনুযায়ী সেটি আলোচনা করা হবে। যদি আমরা কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে মৌলগুলির জারণ ক্ষমতা ক্রমশ বাড়তে থাকবে, এবং যদি ওই পর্যায় বরাবর ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে বিজারণ ক্ষমতা বাড়তে থাকবে।
আর শ্রেণী বরাবর যদি উপরের থেকে নিচের দিকে নামি তাহলে বিজারণ ক্ষমতা বাড়তে থাকবে এবং যদি নিচে থেকে উপরের দিকে যাই তাহলে জারণ ক্ষমতা বাড়তে থাকবে। শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে এলে বিজারণ ক্ষমতা বাড়তে থাকবে এবং শ্রেণী বরাবর নিচে থেকে উপরের দিকে গেলে জারণ ক্ষমতা বাড়তে থাকবে। এরপরে আসছে ক্ষারীয় ধর্ম ও আম্লিক ধর্ম। মৌলিক পদার্থগুলির ক্ষারীয় ধর্ম এবং আম্লিক ধর্মের কিরূপ পরিবর্তন হচ্ছে পর্যায় সারণীতে সেটি দেখা হবে। যদি আমরা কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে আম্লিক ধর্ম বাড়তে থাকবে এবং যদি ডান দিক থেকে বাম দিকে আসি তাহলে ক্ষারীয় ধর্ম বাড়তে থাকবে এবং যদি শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে নামি ক্ষারীয় ধর্ম বাড়তে থাকে এবং নিচে থেকে উপরের দিকে উঠলে আম্লিক ধর্ম বাড়তে থাকে। তাহলে ফাইনালি আমরা পেলাম যদি কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে ধীরে ধীরে মৌলিক পদার্থগুলির আম্লিক ধর্ম বাড়তে থাকবে এবং যদি ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে মৌলগুলির ক্ষারকীয় ধর্ম বাড়তে থাকবে এবং শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে এলে ক্ষারীয় ধর্ম বাড়তে থাকবে এবং নিচে থেকে উপরের দিকে গেলে আম্লিক ধর্ম বাড়তে থাকবে। পরমাণুর আকার আলোচনা করা হবে। পরমাণুর আকার কীরূপে পরিবর্তিত হবে পর্যায় সারণী অনুযায়ী। যদি আমরা পর্যায় সারণীর কোনো পর্যায় বরাবর বাঁ দিক থেকে ডান দিকে যাই তাহলে পরমাণুর আকার কমতে থাকবে এবং যদি ওই পর্যায় বরাবর ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে পরমাণুর আকার বাড়তে থাকবে। কোনো শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে এলে পরমাণুর আকার বাড়তে থাকে এবং শ্রেণী বরাবর নিচে থেকে উপরের দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকবে। তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে এবং ডান দিক থেকে বাম দিকে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে। শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে এলে পরমাণুর আকার বাড়তে থাকে আর শ্রেণী বরাবর নিচে থেকে উপরের দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে। এরপরে আসবে পরাতড়িৎধর্মিতা ও অপরাতড়িৎধর্মিতা ধর্ম। তাহলে মৌলগুলির পরাতড়িৎধর্মিতা এবং অপরাতড়িৎধর্মিতা ধর্মের কিরূপ পরিবর্তন হবে পর্যায় সারণী অনুযায়ী সেটা আমরা আলোচনা করব। যদি পর্যায় সারণীর কোনো একটি পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় তাহলে মৌলগুলির অপরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে এবং যদি ডান দিক থেকে পর্যায় বরাবর বাম দিকে যাওয়া হয় তাহলে মৌলগুলির পরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে। শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে নামলে পরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে এবং শ্রেণী বরাবর নিচে থেকে উপরের দিকে গেলে অপরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে। তাহলে ফাইনালি পেলাম যদি কোনো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে অপরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে এবং পর্যায় বরাবর ডান দিক থেকে বাম দিকে গেলে পরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে এবং শ্রেণী বরাবর উপরের থেকে নিচের দিকে এলে পরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে এবং শ্রেণী বরাবর নিচে থেকে উপরের দিকে এলে অপরাতড়িৎধর্মিতা বাড়তে থাকবে।
আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।